সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদে মিলাদুন্নবী কি ও ঈদে মিলাদুন্নবী পালন করা কি ইসলামের দৃষ্টিতে সঠিক কিনা সে বিষয়ে হাদিস ও আল কোরআনের দলিল সহ আলোচনা করা হবে আজকের এই আর্টিকেলে। ঈদে মিলাদুন্নবী সম্পর্কে সঠিক ধারণা পাওয়ার জন্য আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঈদে মিলাদুন্নবী কি? ঈদে মিলাদুন্নবী, যার আরবি প্রতিশব্দ হলো মৌলিদুন নবী। ঈদে মিলাদুন্নবী হলো ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে মুসলিমদের মাঝে পালিত এক আনন্দ উৎসব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়াল হিজরিতে জন্মগ্রহণ করেন। যদিও এই তারিখ নিয়ে অনেকের মাঝে মতবিরোধ রয়েছে। অনেকে মনে করেন তিনি জন্মগ্রহণ করেন 9 রবিউল আউয়াল। যদিও প্রায় সব জায়গায় 12 রবিউল আউয়াল হিজরি ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান পালন করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ 12 রবিউল আউয়াল কিনা এই বিষয়ে অনেকের মাঝে মত পার্থক্য থাকলেও তিনি যে 12 রবিউল আউয়াল হিজরিতে ওফাত বরণ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বিষয়ে কারো মাঝে কোনো মতবিরোধ নেই। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন ও মৃত্যুদিন একই দিনে। যেহেতু জন্মদিন ও মৃত্যুদিন একই দিনে, সেহেতু মুসলিম সমাজের জন্য এটি একই সাথে যেমন আনন্দের আবার তেমনি কষ্টদায়ক। আর এই কারণে অনেকে এই দিনে আনন্দ উৎসব পালন করেন না ও পালনে নিরুৎসাহিত করে থাকেন। আমাদের বাংলাদেশে এই দিনকে মিলাদ নবী হিসেবে বলা হলেও অন্য জায়গায় অন্যান্য নামে অভিহিত করা হয়ে থাকে। যেমন পশ্চিমবঙ্গে মুসলিমগণ এই দিনটাকে নবী দিবস হিসেবে আখ্যায়িত করে থাকে। ঈদে মিলাদ নবী উৎপত্তি কিভাবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর অনেক পর থেকে এই ঈদে মিলাদ নবী প্রচলন ঘটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ও সাহাবীদের সময়কালেও ঈদে মিলাদ নবী নামে কোনো কিছু ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সোমবার রোজা রাখতেন এবং তাকে এ ব্যাপারে জিজ্ঞেস করা হলে জবাবে তিনি বলতেন, সোমবার তিনি জন্মগ্রহণ করেছেন এবং এই দিনে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আর সেই কারণে শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রাখতেন। হিজরি চতুর্থ শতাব্দীর প্রায় মাঝের দিকে ঈদে মিলাদ নবী প্রথম প্রচলন শুরু হয়। পরবর্তীতে সপ্তম হিজরির দিকে এই মিলাদ নবী ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে। এই মিলাদ নবী প্রথম প্রবর্তনা খলিফা আল মুইজ্জুদ্দিন, অর্থাৎ চতুর্থ হিজরি থেকে এটি শুরু হলেও আনুষ্ঠানিক রূপ পায় সপ্তম হিজরিতে। তাই এটা বলা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণদের সময় কোনো ঈদে মিলাদ নবী বলতে কিছুই ছিল না। এই সপ্তম হিজরি ছিল ইসলাম পরবর্তী বর্বর যুগ। এই যুগে মুসলিমগণ বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছিল আর তাদের মাঝে প্রায় গৃহযুদ্ধে লেগেই থাকত। এখন যারা ঈদে মিলাদ নবী পালন করেন ও এটিকে সমর্থন করেন তাদের দেওয়া কিছু যুক্তি হলো, আল্লাহ তাআলা আল কোরআনে বলেছেন, আল্লাহর অনুগ্রহ ও রহমত প্রাপ্তিতে খুশি পালন করো যা তোমাদের সমস্ত ধন দৌলত অপেক্ষা শ্রেয়। সূরা ইউনূস। অপর একটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি নিশ্চয়ই আপনাকে পুরো বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। তো এখান থেকে বোঝা যায় যে যেহেতু এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন ও নবুয়ত প্রাপ্তি হয়েছে, তাই আমরা চাইলে এই দিনটাকে ঈদ হিসেবে পালন করতে পারি। কিন্তু সমস্যা হলো এই একই দিনে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাত বরণ করেন। তাহলে যেদিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করলেন সেদিন কিভাবে একজন মুসলিম হিসেবে আপনি আনন্দ উৎসব করতে পারেন। তাই এই দিনে আনন্দ মিছিল উৎসব আয়োজন করা একেবারে যুক্তিহীন। আমরা চাইলে অবশ্যই এই দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যু হিসেবে ইবাদত বন্দেগী করতে পারি, চাইলে রোজাও রাখতে পারি, তার জীবনী নিয়ে আলোচনা করতে পারি। এসব বিষয় নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের উচিত না কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ি করা। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন।